দর্শক, আমি এসেছি আজকে চালতাবেড়ে কাশীপুর সিঙ্গারদাঁড়ি শেখ ও মোল্লাপাড়া পাশস্থ ময়দান যুবক সংঘবৃন্দে। তো আজকের চার দিন ব্যাপী বিরাট ঘোড়দৌড় ও বিচিত্রা ও রবার বল ধামাকার মেলা উপলক্ষে ঘোড়দৌড় হবে। তো আমি সেই কমিটির দাদাদের কাছ থেকে জিজ্ঞেস করে নেবো যে এই মেলাটা কতদিনের জন্য হচ্ছে। তো দাদা, এই মেলাটা কতদিনের জন্য চলছে?
তেরো বছর মেলাটা চলছে।
তেরো বছর মেলা চলছে। এটা কি উপলক্ষে চলছে?
এটা কোনো উপলক্ষ না, এটা রবার বল খেলা হতো আমাদের, একটা রবার বল খেলা হতে হতে আস্তে আস্তে মেলাটা আমরা এই জায়গায় পৌঁছেছি।
এই জায়গায় পৌঁছে। আজকের কী কী প্রাইজ আছে?
আজকের আমাদের ঘোড়া ছাড়া প্রাইজ আছে চার হাজার টাকা ফার্স্ট প্রাইজ আছে, চার হাজার, তিন হাজার, দু হাজার, দেড় হাজার, এক হাজার, পাঁচশো।
তো দর্শক, আপনারা শুনলেন যে এখানে প্রথম প্রাইজ ঘোড়া দৌড়ে চার হাজার, তিন হাজার ও দু হাজার এবং চতুর্থ আছে এক হাজার, পঞ্চম সাতশো এবং অষ্টম পাঁচশো টাকা পর্যন্ত প্রাইজ আছে। তো দর্শক, আপনারা আপনাদের ঘোড়দৌড় দেখাবো। তো আগে ধন্যবাদ জানাবো আমার সাথে কথা বলার জন্য। Thank you দাদা। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঘোড়া নিশানা দেখিয়ে নিয়ে আসা হয়েছে। এটা মহিউদ্দিন মহিমুদ্দিন ঘোড়া দেখতে পাচ্ছে, তোমার গোবিন্দপুর মইনুদ্দিনের ঘোড়া দেখতে পাচ্ছেন। এখানে আরও এক সব থেকে এখন যে মাঠে ফার্স্ট প্রাইজ নিচ্ছে দেখতে পাচ্ছেন গুটিয়ার শরীফ খাজা বাবা, এখানেও মাঠে এসছে। তো এই মুহূর্তে সব নিশানা দেখিয়ে নিয়ে আসছে দেখতে পাচ্ছেন। আরও একটা নতুন ঘোড়া দেখতে পাচ্ছেন,
এর আমার এই কাগজ।
ইউসুফ ভাইয়ের ঘোড়া না, দেখতে পাচ্ছেন ইউসুফ ভাই ঘুটিয়ার শরীফের ঘোড়া নিয়ে এসছে। তো এই মাঠে অনেক ভালো ভালো আজকে ঘোড়া এসছে। দেখা যাক আজকের মাঠের ফার্স্ট প্রাইজ কোন ঘোড়া নিতে পারে। এখানে ঘুটিয়ার শরীফ খাজা বাবা আছে, ঘুটিয়ার শরীফ ইউসুফ ভাই আছে, মইনুদ্দিন ভাই আছে গোবিন্দপুর। দেখছেন আরও ভালো ভালো ঘোড়া আছে এখানে। সেই আশিকুর ভাইও আছে এখানে। সে আশিকুর ভাই যে চালতাবেড়ের মাঠে তিন দিন তিন দিন ফার্স্ট নিয়েছিল আশিকুর ভাই, উনিও আছেন। ও এখানে আরেকটা নতুন ঘোড়া দেখতে পাচ্ছেন, সম্ভবত নতুন মাঠ। দেখা যাক আজকের কে ফার্স্ট নেয়, এই মাঠে কে ফার্স্ট প্রাইজ নিতে পারে। আরও ঘোড়া আসছে, আপনাদের দেখাবো, সাথে থাকো। এইমাত্র নিশানা দেখিয়ে নিয়ে আসা হয়েছে, আপনারা সাথে থাকুন। দেখতে পাচ্ছেন নিশানা দেখিয়ে এইমাত্র নিয়ে এসলো ব্যানার্জির চকের নাম কি, বাবুল বাবুল লস্করের ঘোড়া, ব্যানার্জি চক বাবুল লস্করের ঘোড়া এইমাত্র নিশানা দেখিয়ে নিয়ে আসা হয়েছে। তো আরও ঘোড়া দেখাবো, তো আরও একটা ঘোড়া দেখাবো আপনাদের, আরও একটা ঘোড়া দেখাবো। দেখছেন আরও ঘোড়া, প্রত্যেকটা ঘোড়া নিশানা দেখিয়ে নিয়ে আসা হচ্ছে, আস্তে আস্তে প্রত্যেকটা ঘোড়া আসছে। তো এখানে আফিউর ভাইও আছে, আপনাদের এখন আফিউর ভাইকেও দেখাবো।
দেখতে পাচ্ছেন এখানে আফিউর ভাইও আছে। তো মোটামুটি কথা এখানে ম্যাক্সিমাম ভালো ঘোড়া আছে। দেখতে পাচ্ছেন নতুন ঘোড়া কি অবস্থা করছে মাঠে, মাঠের মধ্যে পাগলা ঘোড়া। তো দেখা যাক কি হয়। তো প্রত্যেকটা ঘোড়া নিশানা দেখিয়ে নিয়ে আসা হয়েছে। তো ইতিমধ্যে ঘন্টা মেরে দেবে শহরি তোলার জন্য। তো তারপরে তারপরে ঘন্টা মেরে দেবে শহরি তোলার জন্য। তার তো দেখতে পাচ্ছেন দর্শক পাগলা ঘোড়া এখন শহরি পিঠে নিচ্ছে না। দিদার ভাইয়ের ঘোড়া দেখতে পাচ্ছেন, চালতা বেড়ে দিদার ভাইয়ের ঘোড়া দেখতে পাচ্ছেন। পাগলা ঘোড়া মাঠের মধ্যে প্রচুর দর্শককে তাড়াতাড়ি দিচ্ছে। দেখতে পাচ্ছেন দর্শক পাগলা ঘোড়া কি করতে চলেছে, পিঠে শহরি নিচ্ছে না, পাগলা হয়ে গেছে ঘোড়া, শহরি নিচ্ছে না। তো নতুন ঘোড়া দেখতে পাচ্ছেন, শহরি নিতে চাইছে না দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা করছে ঘোড়া। তো চালতা বেড়ে দিদার ভাইয়ের ঘোড়া নতুন এনেছে, তো পিঠে শহরই নিচ্ছে না। দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। তো শহরই নিজে ভাই বড় শহরই রয়েছে, তবুও কাজ হচ্ছে না। তো দেখা যাক এই মুহূর্তে কি হয়। আদাউদ দেখতে পাচ্ছেন দর্শক চারিদিকে ঘোড়াটার কাজকর্ম দেখছে, চারিদিকে দর্শক রয়েছে, ঘোড়াটার কাজকর্ম দেখছে, কিন্তু ঘোড়ার পিঠে শরীর তুলতে পারছে না এই মুহূর্তে, এখনো পর্যন্ত শরীর তুলতে পারছে না। আধ ঘন্টা আধ ঘন্টা হয়ে গেল, এখনো পর্যন্ত শরীর তুলতে পারছে না ঘোড়ার।
পাচ্ছেন দর্শক, শহীদের ইতিমধ্যে ইতিমধ্যে ঘোড়ার পিঠে শহীদ উঠে গেছে। তো আর কিছুক্ষণের মধ্যে ঘোড়া ছেড়ে দেবে, আর আর দ্বিতীয় ঘন্টায় ঘোড়া ছেড়ে দেবে। দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা সাথে থাকুন ও দেখতে থাকুন। এখানে প্রথম ঘন্টা পড়ে গেছে এবং দ্বিতীয় ঘন্টার দ্বিতীয় ঘন্টার অপেক্ষায় রয়েছে প্রত্যেকটা ঘোড়া। আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন দর্শক, এখানে আফির ভাই রয়েছে এবং সেই বিখ্যাত তিন দিন ফার্স্ট চালতাবেড়িয়া কাশীপুর ময়দান তিন দিন ফার্স্ট হয়েছে। আশিকুর ভাইও আছে। তো দেখা যাক কি হয় আজকের, কে ফার্স্ট নিতে পারে। ও দেখা যাক দর্শক, আর কিছুক্ষণের পরে ঘন্টার মধ্যে ঘন্টা কখন মেরে দেয়, ঘন্টার অপেক্ষায় রয়েছে দর্শক। প্রথম ঘন্টা পড়ে গেছে এবং দ্বিতীয় ঘন্টার অপেক্ষায় প্রত্যেকটা ঘোড়ার মালিক রয়েছে। দেখা যাক কখন ঘন্টা মারে এবং কখন ঘোড়া এগিয়ে যেতে পারে। আজকের আজকের এই মাঠে প্রথম স্থান অধিকার করতে পারে, দেখা যাক। তো ইতিমধ্যে ঘন্টা মেরে দিয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক, ইতিমধ্যে এগিয়ে যাচ্ছে সেই ঘুটিয়া শরীফ, ঘুটিয়া শরীফের ঘোড়া আগে এগিয়ে যাচ্ছে। দেখা যাক কি করে। তো আপনারা দেখতে থাকুন। এবার পরে দেখতে পাচ্ছেন দর্শক, প্রচুর দর্শক রয়েছে। তো দেখা যাক, আপনারা সাথে থাকুন, আপনাদের নিশানা পয়েন্টে দেখাবো। চলুন নিশানা পয়েন্টে যাওয়া যাক। দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ঘোড়া নিশানার মুখো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আসছে খাজা বাবা ফার্স্ট আসছে। দেখা যাক প্রথমে আসছে খাজা বাবা। তো আপনাদের দেখাবো সামনের দিকে, দেখতে পাচ্ছেন খাজা বাবা ফার্স্ট আসছে। সেই খুঁটিয়ার শরীফ খাজা বাবা মোবাইল সেন্টার মিজানুর যোগী ফার্স্ট ঢুকলো, এই মধ্যে ইতিমধ্যে ফার্স্ট ঢুকলো। এবং দেখা যাক আসছে আসছে আফিউর ভাই আসছে, সেকেন্ড আফিউর ভাই ও তার ভাই আশিকুর ভাই থার্ড থার্ড ঢুকলো। ও তারপরে দেখা যাক
ওটা দেখা যায়নি।
মইনুদ্দিন ভাই ঢুকলো ইতিমধ্যে। তারপরে ইতিমধ্যে পর পর ঘোড়া ঢুকে গেল। দর্শক আপনাদের বলে রাখি, ইতিমধ্যে ঘোড়া শেষ হয়ে গেছে প্রথম রাউন্ডে ছাড়া। তো আপনাদের দ্বিতীয় রাউন্ডে তা ছাড়া দেখাবো। চলুন পাচ্ছেন দর্শক, ইতিমধ্যে প্রত্যেকটা ঘোড়া চলে এসেছে, আর কিছুক্ষণের মধ্যে ঘন্টা মেরে দেবে। দেখা যাক দ্বিতীয় রাউন্ডে কে ফার্স্ট আসে, দেখা যাক। দর্শক প্রথম রাউন্ডে খাজা বাবা ঘুটিয়ারি শরীফ খাজা বাবা ফার্স্ট এসছে। তো দ্বিতীয় রাউন্ডে কে ফার্স্ট আসে দেখা যাক। ইতিমধ্যে দ্বিতীয় রাউন্ডের জন্য শহরি পিঠে ঘোড়া পিঠে শহরি তুলে দিয়েছে।
দেখছেন দর্শক, প্রথম প্রথম ঘন্টা শহরই তুলে দিয়েছে ও দ্বিতীয় ঘন্টায় দ্বিতীয় ঘন্টায় ঘোড়া ছেড়ে দেবে।
আমাদের পিছনে লোক আছে, নাম্বার লিখছে, দড়ির ভেতরে যে থাকবে পয়েন্ট পাবে, দড়ির এপারে থাকলে পয়েন্ট কেটে পড়বে।
দর্শক দেখতে পাচ্ছেন
বারবার তো আপনাদের বলছি, অনুরোধ করছি, পিছনে যাও।
এমনই ঘোড়া দৌড়ের সহজ অঙ্ক, গেটে কল করতে হবে এবং প্রত্যেকটা গেটে গেট সিস্টেম করতে হবে।
কি হয়েছে? এ ছোটে না ওরে পালাচ্ছে।
ঘন্টা পড়বে, গেট তুলে দেবে, ঘোড়া চলে যাবে।
ইতিমধ্যে ঘন্টা মেরে দিয়েছে। দর্শক দেখছে একের পর এক ঘোড়া, একের পর এক ঘোড়া এগিয়ে যাচ্ছে। দর্শক ঘোড়া ইতিমধ্যে ঘোড়া নিশান থেকে বেরিয়ে গেল। স্টার্টিং পয়েন্ট থেকে ঘোড়া দ্রুত গতিবেগে ছোটে এগিয়ে গেল। তো আপনারা সাথে থাকুন ও দেখতে থাকুন। আপনাদের এখন আমরা নিশানা মুখে দেখাবো, আপনারা সাথে থাকুন। দেখতে পাচ্ছেন দর্শক ঘোড়া আসছে, ইতিমধ্যে ঘোড়া নিশানা মুখ হয়ে গেছে। সেই মিজানুর, সেই মিজানুর দ্বিতীয় রাউন্ড ফার্স্ট আসছে মিজানুর, মিজানুর সেই গুটিয়া শরীফ খাজা বাবার ঘোড়া মিজানুর শরীফ দেখতে পাচ্ছেন এগিয়ে আসছে, ফার্স্ট হয়ে গেল। এবং সেই আফিউর, সেই আফিউর আসছে, সেই আফিউর সেকেন্ড আসছে দেখতে পাচ্ছেন, তার চেস নাম্বার ছয়। এবং সেই আফিউরের ভাই আশিকুর দেখতে পাচ্ছেন এগিয়ে এলো তিন নম্বর। একের পর এক ঘোড়া এগিয়ে আসছে দেখছেন দর্শক, দেখতে পাচ্ছেন দর্শক দ্বিতীয় রাউন্ডে ইতিমধ্যে ঘোড়া ছাড়া শেষ হলো এবং তৃতীয় রাউন্ডের জন্য আপনারা আমরা চলে যাবো তৃতীয় রাউন্ডের জন্য। তো আপনারা সাথে থাকুন ও দেখতে থাকুন। দর্শক দেখছেন প্রচুর দর্শক আছে, এখনো একটা ঘোড়া আছে, দেখা যাক এখন আরেকটা ঘোড়া আসছে, আপনারা দেখাবো। দর্শক দেখছেন দর্শক আসছে, এখনো এই লাস্ট ঘোড়া আসছে দেখতে পাচ্ছেন, দেখছেন দর্শক। তো ইতিমধ্যে দ্বিতীয় রাউন্ডে ঘোড়া, দ্বিতীয় রাউন্ডের জন্য ঘোড়া ছাড়া শেষ হয়ে গেল এবং তৃতীয় রাউন্ডে চলে যাবো আমরা, আপনারা সাথে থাকুন। দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যে প্রথম ঘন্টা পড়ে গেছে, শহরি তুলে দিয়েছে, তৃতীয় রাউন্ডের জন্য ঘোড়া রেডি হয়ে রয়েছে। তো লাস্ট ঘন্টা মেরে দেবে, লাস্ট ঘন্টা মেরে দেবে, ঘোড়া দৌড়ের জন্য লাস্ট ঘন্টা মেরে দেবে। দেখছেন দর্শক ইতিমধ্যে দ্বিতীয় রাউন্ডের জন্য, তৃতীয় রাউন্ডের জন্য ঘন্টা মেরে দিয়েছে, শহরি তুলে দিয়েছে ও এবং লাস্ট ঘন্টা মেরে দেবে। লাস্ট ঘন্টার জন্য অপেক্ষা রয়েছে প্রত্যেকটা মালিক। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে লাস্ট ঘন্টা মেরে দিয়েছে, ইতিমধ্যে বেরিয়ে যাচ্ছে ঘোড়া, দ্রুত গতিবেগে ঘোড়া বেরিয়ে যাচ্ছে।
দর্শক আপনারা সাথে থাকুন এবং নিশান পয়েন্টে কে ফার্স্ট আসে এবং কে সেকেন্ড আসে সেটা দেখাবো, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখছেন দর্শক, প্রচুর দর্শক আছে মেলার মধ্যে। আজকের মেলা জমিয়ে উঠেছে মেলা। দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ঘোড়া নিশানামুখ হয়ে গেছে, নিশানা আর কিছুক্ষণের মধ্যে নিশানা আসবে। দেখতে পাচ্ছেন সেই আফিউর আফিউর ভাই, দেখতে পাচ্ছেন সেই আফিউর ভাই ফার্স্ট আসছে এবং আশিকুর ভাই সেকেন্ড আসছে। তৃতীয় রাউন্ডে পাঁচ আফি আফিউর ভাই সেকেন্ড আসছে এবং দেখতে পাচ্ছেন ইতিমধ্যে দ্বিতীয় ঘোড়া পরপর নিশানা আসছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন দর্শক, আমরা খাজা বাবার ঘোড়াটাকে দেখতে পেলাম না তৃতীয় রাউন্ডে। দেখা যাক হয়তো কোথাও বাঁধা পেয়েছে বা কোনো কিছু হয়েছে হয়তো, আমরা এখান থেকে তো দেখতে পাচ্ছি না। যদি কিছু হয়ে থাকে আপনাদের খবর জানাবো নিশ্চয়। তো আপনারা সাথে থাকুন, আজকের কিছু দর্শকের সাথে কথা বলে নেব, আপনারা সঙ্গে থাকুন। দর্শক চতুর্থ রাউন্ড করাচ্ছে আজকে, আজকে এই মাঠে চতুর্থ রাউন্ড হচ্ছে। চতুর্থ রাউন্ড ঘন্টা মেরে দিয়েছে। তো দেখতে থাকুন ঘোড়ার পিঠে সওয়ারি তুলে দিয়েছে, দেখা যাক। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঘোড়া এগিয়ে গেছে, কিন্তু খাজা বাবার ঘোড়া ঠিক স্টার্টিং পয়েন্টে রয়েছে। এখানে কমিটির প্রত্যেক সিদ্ধান্ত চূড়ান্ত যে দড়ির মধ্যে মানে স্টার্টিং পয়েন্টের মধ্যে না আসলে ঘোড়া ঘন্টা মারা হবে না, এই জন্য ঘন্টা মারছে না। তো খাজা বাবা পিছনে আছে, প্রত্যেকটা ঘোড়া এগিয়ে গেছে দেখছেন। তো এখানে কমিটির একটাই সিদ্ধান্ত, দড়ির মধ্যে মানে স্টার্টিং পয়েন্টের মধ্যে না আসলে ঘোড়া ছাড়া হবে না, এই জন্য ঘন্টা মারছে না, ওই জন্য দেরি হচ্ছে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ঘন্টা মেরে দিয়েছে ঘোড়া, ইতিমধ্যে গুলির গতিবেগে ঘোড়া এগিয়ে যাচ্ছে। চলুন দর্শক দেখা যাক কোন ঘোড়া স্টার্টিং নেশন পয়েন্ট পর্যন্ত ফার্স্ট আসতে পারে, আপনারা সাথে থাকুন। দেখতে পাচ্ছেন ঘোড়া আসছে, ঘোড়া ইতিমধ্যে নিশানা চলে এসছে। আশিকুর ভাইয়ের ঘোড়া ফার্স্ট, দেখতে পাচ্ছেন আশিকুর ভাইয়ের ঘোড়া ফার্স্ট আসছে এবং সেই ইসু ভাইয়ের ঘোড়া এসছে এবং আরেকটা চার নম্বর ঘোড়া এসছে, আরও ঘোড়া আসছে। তবে খুব দুঃখজনক কথা, এখানে খাজা বাবা ও আফিউর ভাই নিশানার মধ্যে আসতে পারলো না, হয়তো কোনো বিপদ এবং কোনো দুর্ঘটনা হয়েছে, ওই জন্য করে ঘোড়া আসতে পারলো না। দেখা যাক লাস্ট পর্যন্ত।
সাত নম্বর ঘোড়া প্রথমে এসছে।
দেখতে পাচ্ছেন এটা হলো আফিউর ভাইয়ের ঘোড়া। তো এটা দ্বিতীয় রাউন্ড হয়েছে, দ্বিতীয় রাউন্ড প্রথম রাউন্ডে সেকেন্ড এবং দ্বিতীয় রাউন্ডে সেকেন্ড এবং তৃতীয় রাউন্ডে ফার্স্ট এসছে। চতুর্থ রাউন্ডে কোনো সমস্যার কারণে ঘোড়াটা আসতে পারেনি, তো দেখা যাক কী হয়। দর্শক, এই সেই খাজা বাবার ঘোড়া দেখছেন, দু রাউন্ড ফার্স্ট এসছে। তো তৃতীয় রাউন্ড এবং চতুর্থ রাউন্ডে কোনো একটা সমস্যার কারণে বেরিয়ে গেছে। তো আমি এখন খাজা বাবা ঘোড়ার খাজা বাবা মোবাইল সেন্টার ঘোড়ার মালিকের সাথে কথা বলে নেবো। তো দাদা, ফার্স্ট আমরা দেখলাম যে ফার্স্ট এবং সেকেন্ড দু রাউন্ডে ফার্স্ট এসছে ঘোড়া, তৃতীয় রাউন্ড আর চতুর্থ রাউন্ডে সমস্যাটা হলো কী কারণে একটু সমস্যা?
সমস্যাটা এক সাইড থেকে বেরিয়ে যাচ্ছে, আমাদের তো ফার্স্ট ঘোড়া, কিন্তু বেরিয়ে যাচ্ছে এক সাইড থেকে।
হ্যাঁ, ও তো আজকের কমিটির কাছে কী আবেদন করছেন?
আমাদের তো চার বাজি ছাড়া হয়েছে, দু বাজি ফার্স্ট হয়েছে, আর দু বাজি অন্য অন্য ঘোড়া একবার একবার বার করে ফার্স্ট হয়েছে, তার মানে ফার্স্ট তো আমাদের দেওয়াই উচিত।
হ্যাঁ, হুম, তো দেখা যায়,
কিন্তু দুবার একবার হয়ে গিয়েছে আমাদের, আর দু বাজি যে অন্য এক একই ঘোড়া দুবার পর পর ফার্স্ট হয়নি, ঠিক আছে।
হুম হুম তো আর ঠিক আছে, কমিটির কাছে আপনি আবেদন করছেন যে একটা ফার্স্টের আবেদন করছেন।
হ্যাঁ,
তো আপনার আপনার কাছে আরেকটা কথা জিজ্ঞাসা করবো যে কালকের গৌরমারি বড় ছাড়া আছে, আপনি কি কালকে যাবে?
অবশ্যই যাবো।
তো দর্শক দেখতে পাচ্ছেন কালকে খাজা বাবা মোবাইল সেন্টার ঘুটিয়া শরীফ, আর ওনারাও যাবেন ঘোড়া নিয়ে গৌরমারি, আপনারাও আসেন, তো দেখা হবে ওখানে। Thank you, ধন্যবাদ। ওকে।